আপনারা বন্যার হাতের উপর উপস্থিত হয়ে থাকলে হাতকে একটু নিচের দিকে নামায় দেন।
রক্ত করিস না পোলার, নরম না হইস।
আপনারা আরেকটু নামায় দেন হজরতগণ আপনারা। জি জি, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রোগীটার যার হাতে আসছেন এর নাম হচ্ছে বন্যা, স্বামীর নাম রাসেল। তো এই রোগীর হচ্ছে যে সমস্যাগুলো হচ্ছে, মাথা প্রচুর ব্যথা এবং পেট ব্যথা এবং অদৃশ্য কোনো কিছু এসে গলা চাপ দিয়ে ধরে। আমরা দেখতে পেয়েছি যে কিছু জিন্নাতের সমস্যা আছে। তো আপনারা দেখেন তো জিন জাদুর সমস্যাগুলো মাথা, পেট এবং গলার মধ্যে এখনো বিদ্যমান আছে কিনা। যদি থাকে হাতটা উপরের দিকে উঠাই দেন, না হলে নিচের দিকে নামাই দেন। হজরতগণ আরেকটু ক্লিয়ার করেন, হাত উপরে উঠে দেখেন। ঠিক আছে হজরতগণ, যে জিনগুলো আছে ওই জিনগুলোকে বন্দি করে দেন এবং মাথা, পেটের শরীরে, মাথা পুরো শরীরের যত জাদু আছে এগুলো কেটে দেন। জিনগুলোকে বন্দি করেন এবং যত জাদু আছে এগুলো কেটে দেন। মাথা, পেট, ঘাড় নড়েন না,
নড়িস না।
এগুলো কেটে দেন এবং জিনগুলোকে বন্দি করেন। এই কাজটা সম্পন্ন হলে হাতকে নিচের দিকে নামাই দিবেন। স্বাভাবিক থাকেন। জিনটাকে বন্দি করেন, একটু মায়ের দিয়ে বন্দি করে দেন। রোগীর মাথা এবং পেটে ব্যথা আছে। কাজটা আপনাদের শেষ হলে এই রোগীর হাতকে নিচের দিকে নামাই দেন।
রাত কর মধ্যে একটু ঘুম পান না।
হজরতগণ এই রোগীর শরীরটাকে বন্ধ করে দেন, শরীরটাকে বন্ধ করে দেন যেন কোনো জাদু জিন শরীরটা আসতে পারে। বন্ধ করে দেন। বন্ধ করা হয়ে গেলে হাতকে ডানে না হয় বামের দিকে এভাবে নিয়ে যাবেন।
রোগীর শরীর বন্ধ হয়ে গেলে হাতকে ডানে না হয় বামের দিকে এভাবে নিয়ে যাবেন, একদিকে নিলেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ রাখেন।
চোখ বন্ধ করো।
আপনাদের কাজ পুরোপুরি শেষ হলে রোগীর হাতকে নিচের দিকে নামাই দেন। ঠিক আছে হযরতগণ, আপনাদেরকে শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের।